মিঠাই রেডি। এই যে আমার মা মিঠাইয়ের উম্মা ডিম খাওয়াই দিচ্ছে। উম্মার উপর রাগ কমেছে? রাগ কমেছে উম্মার উপর?
আর সুযোগ না আমার কাছে তো।
ও কমে গিয়েছে।
এই যে বুবুও আছে ফোনে।
বুবুর প্রোফাইল পিকচার কালো,
কালো মানে যে কল দিছি এই জন্য মনে হয় কালো আসছে, কেন বুঝতেছি। হ্যালো মা, এই যে রওনা দিলাম, রওনা দিলাম। আচ্ছা, আমি মেসেঞ্জারে বা হোয়াটসঅ্যাপে কল দিব, কারণ হচ্ছে আমার ফোনে তো টাকা নাই।
কিন্তু ওখানে নেট থাকে না কিন্তু। আচ্ছা আমাদের ফোন তো আছে।
হ্যাঁ, আমি কেন তুলতেছি না এক মাসের জন্য, মানে আমার আমার তো কল দেওয়ার কাউকে নাই।
অলমোস্ট চলে আসছি। এটাও ঘুম আর ওইটা ঘুম হচ্ছে বাবাই সোনার কোলে।
কালকেও সেদিনকেও মনে হচ্ছিল চুলটা একটু লম্বা লম্বা, এখন হচ্ছে আবার ছোট হয়ে গেছে।
উপা হচ্ছে চুল বাঁধা নিয়ে ব্যস্ত, চুল বাঁধা পছন্দ হচ্ছে না। এটা আমার এদিকে সিঁদুর লেগে গেছে, ধরো যে চুল আশ্রাতে
আচ্ছা ওই রুমে যায়, হ্যাঁ নিচ্ছি।
চলো গেটে ঢুকি।
চল চলে আসছি। এটা ঘুমাচ্ছে আর এটার কোলে।
জায়গাটা খুব জাগ্রত, তাই না?
খুবই সুন্দর, এখানে আসলে মন ভালো লাগে।
দেখবে তুমি? আতো
কোথায় নামবে? সাথে আসো, গোপার সাথে আসো।
এই আমি নামতেছি।
হ্যাঁ এই দোকানেরটা সবচেয়ে পছন্দ, এই জন্য সবার টার্গেট এটাই থাকে। এর আগে এক্সট্রা আমরা মানে ভোগ হিসাবে না, এমনি কিনে নিয়ে গেছি।
এই যে মি মিহিকে কিভাবে হাত করছে। মিঠাই সোনা, তোমার জন্য আমি রান্নাঘর কিনবো। এই দেখো রান্নাঘর মিঠাই, এই দেখো তোমার রান্নাঘর, এটা নেবা রান্নাঘর? এটা তিনবার পড়লো। এই দেখো, এই দেখো রান্নাঘর।
এই দেখ থাম, দাঁড়া দাঁড়া, এই যে ভিডিওগুলো দিল তো।
গ্রুপে দিয়ে দেবো।
মিঠাই তাকাও।
আমি এই যে পাঠাবো, নেটই তো নাই।
আমিও একটু পড়বো, কোশ্চেন দেখবো নেট। মিঠাই কি ঢং করছে না পড়ে যাচ্ছে?
হ্যাঁ, ঢং করতেছি। সকালে কত কাজ করেছি আমি, পেন ড্রাইভের জিনিস নিছি, বাসের টিকিট কাটছি।
ভরদ্বাজ গোত্রায় শ্রী অলিন্দ কুমার দেব শর্মণ অলিন্দ কুমার দেব শর্মণ শুভ চূড়াকরণ উপনয়ন সমাবর্তন কর্মকরণায় সাংগঠনিক সংরক্ষণ
ওই দেখো একটা নানা
এখানে এটা দেখ,
কথা আড়াই দিন কথা বলতে পারবি না।
আর কোনো কথা হবে না এখন। এখন আমরা যত
এদিকে একটু ছিটান, এদিকে সামনে সামনে।
ওম আপ শান্তি
এই যে বাবু আছে এদিকে, বাবু আছে এদিকে,
এদিকে একটু দিয়ে দিন ঠাকুর মশাই।
ওম শান্তি ওম শান্তি ওম
দেন এদিকে বাবু আছে,
মাম্মাম এই যে
শান্তি শান্তি রূপ শান্তি ওম আপ শান্তি ওম ঔষধ শান্তি ওম শান্তি।
এই যে বাবু আছে। এখান থেকে কথা বন্ধ না বাড়ি থেকে?
এইখানে এই মুহূর্ত থেকে কিছু বলার।
তাহলে গাড়িতে যত যাবে তখন।
এরকম পয়সা দেওয়া পিতা মাতার একটা কর্তব্য দায়। আচ্ছা আচ্ছা আচ্ছা, আয়ুষ্মান ভব। হ্যাঁ আচ্ছা ঠিক আছে ঠিক আছে। আচ্ছা
আরে উঠে দাঁড়াতে পারতেছেন না,
আচ্ছা, আয়ুষ্মান ভব।
আমারে মতন মাসি থাকলে আর বন্ধুর দরকার নাই।
শত্রুরও দরকার নাই। রাজেশ দা হচ্ছে পুষ্পাকে পৈতা দিয়ে দিই।
আচ্ছা আপনি মন্দিরে আমি যাই, মন্দিরে যাই তো প্রণাম করবো, প্রণাম করবো। হ্যাঁ।
বাবু দাদা ভাই খরম পড়াইছিল, বাবু দাদা ভাই রথি দাদা।
এই যে আমার ট্যাঁকে, আমার টেকুস, অবশ্য আজকে পুষ্পার ট্যাঁকেই ছিল।
বাবা থাম বাবা, একটা ছবি তুলি। নয়া নয়া ব্রাহ্মণ।
মিঠাই দে, মিঠাই দে। মিঠাই খাবি না, ফেলবি নি। ওই তোর বাবার ডার থেকে খাচ্ছে। এই যে আসছে আসছে ব্রহ্মচারীরা আসছে। এই বন্ধু উৎস, একটু মেশোর কাছে আয়।
নতুন ব্রহ্মচারী। এই
ওই যেমন আঙ্গুল ঢুকাইছে মুখের মধ্যে, কিসে কামড়।
ও তো গা উঠেনি।
আমরা হচ্ছে এখন সিংড়া যাচ্ছি।
আমি বিধ্বস্ত।
ইয়া বিলু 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 আগে একটু ইয়া করো তো, আদর আদর করে দাও তো। আসো আসো আসো।
মারামারি করবে না, মারামারি করবে না বিল্লুর সাথে।
এ মারে না মারে না,
তুই কালকে নিরামিষ খাই।
এত কিছু করিস কেন? হাই হাই।
এগুলো কিন্তু খুব অসভ্যতার কাজ।
হ্যাঁ
এবার আমি ধরবো।
আজকে আজকে সব
আমার দিদিও মাইগ্রেনের তোমার বৌমা তাহলে আসতে পারবি না, মাইগ্রেনের ব্যথায় উল্টে পড়ে থাকবে।
কে ওই আমার আমার বড় বউ ওরকম।
তোমার বৌমা দূর দূরেই।
সত্যি যে বিয়ে করে গরমের দিন আমার মনে হয় কি বাবারে বাড়িতে আছি কত
চল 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 করেছো না
বাইরে এই দিনে বিয়ে করেছিল আর বেলকুচি ওই টিনের টিনের
শান্তিতে আছি।
তুই ঘরের মধ্যে
হায় রে, সেই কোম্পানিটাই দিলাম আজকে। আমি কোথায় দাঁড়াবো?
এখানে মা, এখানে দাঁড়াও।
এখানে
হুম।
এর দুজনে
মনে হচ্ছে আই বুড়ো ভাত হচ্ছে, বিয়ে হচ্ছে।
বিয়ে হচ্ছে, আমার বিয়ে দিব, সমস্যা নাই, আরেকটা বিয়ে দিব।
থুবড়া থুবড়া।
ওরে দুজনে কোলে দুই পাশে বসু, যাও না, এত অভদ্রতা করো কিসের জন্য, এত শত্রুতা করো।
এত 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 এত।
পাইলে দিদি ভাই মাথা ঘুরে
থাম থাম, টাকা দিব দেখ।
আমার শ্বশুর বাড়ির সব মানুষই শোন, ননদের থেকে মানুষের খারাপ হয় বেশি শাশুড়ি। আমার শাশুড়িরই এই অবস্থা।
তালের মজা দেখ।
এই যে ছোট ডাক দাও এখন।
মিঠাই দিছো? মিঠাই দিছো?
এই ছোট ডাক, হ্যাঁ এই যে ভালো
দিছে মিঠাই দিছো?
দিয়ে আছে।
ছোটটা কিছু কম না, ছোটটা আমি শঙ্কর দিচ্ছি, চুপ করে তাকাই তাকাই দেখিচ্ছি।
গরম মা তাহলে
হ্যাঁ এই যে চলে চলে যাবো, আপনি চলে যাবো।
দিদি ভাই তুমি আশীর্বাদ দিবে না?
জানে বড়
না প্রণাম।
ভাই ফ্যান দিলাম,
থাক, আমি টাকা নিয়ে আসি। থাম, বস বস, গরমের মধ্যে বস।
মোমবাতি জ্বালাতে না, টর্চ জ্বালাই দাও।
আচ্ছা এই কেক হচ্ছে মৌ করছে, মৌয়ের কেক খুবই টেস্টি হয়।
পুষ্পা টাকা আছে, কখন খাবো, কাটবি আর খাবো।
ওরা আছে নিরামিষ না, দুইটা
ও নিরামিষ আমি মানা করে দিছি, কালকে নিরামিষ খাবে।
আরে নিরামিষ না, ওই নিরামিষ ও শনিবারে করে নিবি।
ওই
দুইটা ডিম দিছি পুষ্পা, আর একটা
ওইটা ধরো তুমি কওনি, ওই জানে না ডিমেরা নিরামিষ কেক।
না।
হ্যাঁ ঠিক আছে, এখন এখন
তুমি জিনিসটা পালন করো, আমার তো বলা উচিত তাই না? নাহলে আমি তো ভগবানের পাগল হয়ে যাবো।
পালন করি মানে কি, আমি দিদি ভাইদেরকে আনতে গেলাম না ঢাকাতে মঙ্গলবারে, আমি ওই দিনও মুরগি খাইছি, কারণ উপায় নাই তো, ওখানে আমি নিরামিষ কোথায় পাবো ঢাকায়।
আমার এরকম সিচুয়েশন হলে বললাম না আমি পরে আরেকদিন খাই, কিন্তু হ্যাঁ
হ্যাঁ ওটাই, কিছু করার নাই।
মোম করলে যাব, টর্চ লাইট জ্বালাতে যাবো, টর্চ লাইট নিয়ে আসো।
না না, একটা মোমই নিয়ে যা,
মম মম আছে, ঠাকুর
একটা মোম দিয়ে আসে দে,
এই যে মোম পাইছি,
ওই তো দে, মম ধরাই দেবো।
ওই
কোথায় ধরাই দেবো? বাটির মধ্যে?
এই এখানে এখানে
ও এগুলো তো প্লাস্টিকই তো হবে না।
একটা
ফ্যান অফ করা লাগবে না।
একটু একটু
একটা বাটির মধ্যে দিলে পরে,
ওই জন্য ওই জন্য তো পুষ্পকলা
দুই মিনিট।
শোনো, বাটি ধরাই দিলে, বাটি দিলে পরে ওই বাটিটা নিয়ে এক ঘরে থুয়ে দেবো।
লাইট ধরাই দিচ্ছে।
মোম তখন লিভাবো না, বুঝছো?
এই ভাই তাড়াতাড়ি কাটো তো।
মোম তো লিভাবো না, আমি বাটি দিই।
বাটি দেওয়া লাগবে না, তুমি এখানে চুপ করে
দরকার নাই মা, এই যে এর উপর দিয়ে রাখবি না, এখনই নিভাই দিবি, সমস্যা নাই।
মোম এখনই মোম দিয়ে লিভাতে হয়।
লিভাতে হয় না, লিভাতে হয় না,
লিবান লিবান লাগবে না, খালি ধরায় রাখলে
আচ্ছা ঠিক আছে,
ধরাইতে হয়, তাই না?
না না ধরাই ফু দিয়ে নি ভাই হ্যাপি বার্থডে বলে।
সেটা আগে আমরা জানতাম, কিন্তু এখন কি হয় যে জীবনে একটা প্রদীপ জ্বালতেছে, ওটা তো নিভানো উচিত না, এই জন্য সবাই ধরায় রাখে।
তাই কিন্তু এখন যে আর লিভাই না আমরা। কেকের পাশে তুই নিয়ে যা,
আসো আসো আসো
আই যাও এখন যাও, হ্যাঁ
তুই নিয়ে যা, ঘরে থুয়ে দিস মো।
দাও
আসো আসো আসো
যাও।
দাও দাও,
আসো।
তুমি এরকম করতেছো কিসের জন্য?
ভিডিও করে আমি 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 যখন চিকন হবো তখন আমার খুব ডিপ্রেশন লাগে, আমার খুব ডিপ্রেশন লাগে।
এরকম করতেছো কেন? আমি তো খুব রাগ করতেছি।
কই রাগ করছো, কই রাগ করছো, কই রাগ করছো?
বাল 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 বাল
আগে আগে কেক কাটো।
আমি আমি আগে চলে যাই, বস্তা পড়ছি।
ময়ের জন্য আমার এটা ভিডিও করা হয়নি।
থাক, বাচ্চা থাকো, সুখে থাকো, এক চামচে পাশ করো, মানুষের কাছে উঁচা মুখ করে যেন করতে পারি।
হ্যাঁ
আর কিছু?
এদিকে এসো, এদিকে এসো, এদিকে এসো। এই যে, এই যে, এই যে, এই যে, কেক কেক কেক।
দিল্লি তাকায় তাকায় ফ্যান দিব
ওটাকে এখন ফ্যান দেবো?
হ্যাঁ না
এখন?
না না, নিয়ে যাই তাহলে।
না না, এই যে আচ্ছা, এক এক মিনিট এক মিনিট, এই যে
হ্যাঁ মা নিয়ে যান।
এই দাঁড়া, এই কাটিস কে?
Happy birthday to you, happy birthday to you, happy birthday
ওর এই বসো।
হ্যাঁ
RAJANYA বাবাই সোনা, হ্যাপি বার্থডে টু। ও এখনো বুঝেনি এটা কেক, মানে ওই যে ও তো ওরকম ফুল আলা কেক দেখে অভ্যস্ত। এই কাটা দিবে, চাম ইউকে মুখে দিও না,
এটা তো কাট চামচ।
এটা এটাতে ধার আছে।
হ্যাঁ
আমি জানি, আমি দিছি অল্প একটু দিছি।
খবরদার মুখে, আমার ভয় লাগে।
হুম, খুব মজা হচ্ছে।
ও ফ্যান দিছো বাবা।
অফ করলাম।
ওই ঘরে যাই, চলো ওই ঘরে শুই। তোমাকে বাবাই সোনা এখানে শুতে বলেছে, এজন্য শুয়ে আছো? চলো, ওই দেখো ওই দেখো বুনুর অসুখ, আসো মা। RAJANYA বাবাইয়ের জন্মদিন উপলক্ষে সামান্য কিছু করছি। ও আচ্ছা দাঁড়াও, আমাকে একটু বুদ্ধি দাও যে তাড়াহুড়ো করে আজকে মিহির অনেক জ্বর, এর মধ্যে আমি তাড়াহুড়ো করে যে রোস্ট, ডাল, মাছ আর মাটন করছি, বেশি কিছু করতে পারিনি। জেনারেলি আমি অনেক আইটেম করি, আজকে কিছু করতে পারিনি।
আমি রাজি,
আমরা না এবার সুন্দরবন যাব একদম ঠিক ছিল, কিন্তু এত গরম পড়ে গেল।
কিন্তু এরা নিবে কিনা সেটা সেটা একটা ব্যাপার। এরা কি চায় জানো? বেড়াতে যাব।
ও জানি কোন স্কুলে পড়ে?
ওই সিংড়াতে আমার স্কুলের পাশে একটা কিন্ডারগার্টেন।
ও আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ও তো বললো একটা লোকও ওখানে রাখছে
আমার তো অপশন নাই, হ্যাঁ একটা মহিলা রাখছি
মেয়ের মতো, আবার শেষে দুইটা মিঠাই মেয়ের মতো, আর মাঝখানে একটু ডিফারেন্স ছিল।
মাঝখানে।
আপু এই ছেলেটাকে বাবা হিসাবে আমি একশোতে একশোই দিব।
বুনু পড়ে গেছে, বুনু পড়ে গেছে, বুনু পড়ে গেছে, বুনু পড়ে গেছে, বুনু বাবা রে বাবা রে। বুবু
আমি মোটামুটি সব কাজ কমপ্লিট করে ফেলছি, বাসন টাসন মাজা হয়ে গিয়েছে, দুইটা পিচিকে খাওয়ানো হয়ে গিয়েছে, যেটা আমার জন্য সবচেয়ে কঠিন কাজ, ওরা খেতে চায় না।
চুল পড়ে যাবে আমার, সাবধান। বাসায় তেল দিছো নাকি? এই বুড়বুড় করাটা এই সব বুড়বুড় শিখে গেছে। বুড়োকে
দিদিভাই কিন্তু রেগে যাবে বুড়ো বুড়ো করলে, দিদিভাই বকা দিবে।
মা, বুড়োকে একটু বকা দাও তো শোনা। এই যে বুড়ো বুড়ো করছে, বলো বকে দেবো, বুড়ো বুড়ো করে না বলো।
বুড়ো
হ্যাঁ তুমি ওখানে বসে থেকে বকা দাও। দেখো তো, এই যে, এই যে, কি দেখছি? বুড়ো বুড়ো করে না বলো।
আমি।
গতকাল কি হয়েছে, আমি যখন সিংড়া থেকে আসি তো তখন হচ্ছে সাডেনলি গাড়িতে আমার মনে হলো যে মিহির মানে গাটা অনেক গরম। তো আমি রাজন্যার বাবাই সোনাকে বললাম যে আচ্ছা মিহির কি গাটা গরম লাগছে, এসিটা অফ করে দাও গাড়ির। এরপর বাসায় আসার পর মানে ওর এত গা গরম, একশো দুই তিন তো জ্বর হবে এরকম। সারা রাত তো জাগা ও, আমি রাজন্যার বাবাই এসেই নাপা খাইয়েছি, এতটুকু জ্বর কমেনি। মিড নাইটে রাজন্যার বাবাই সোনা আবার নাপা খাইয়েছে, এতটুকু কমে নাই। সারাটা রাত আমরা জাগা, জাগাটা ব্যাপার না, মানে খুব স্ট্রেসফুল নাইট ছিল, ভিডিও করার তো ওই সময় প্রশ্নই উঠে না। আজকে সকালবেলা আবার নাপা খাওয়ানো হয়েছে, তারপর বারোটার দিকে ওর ঘাম দিয়ে জ্বর ছেড়েছে। কিছু সময়ের জন্য ঘুমাচ্ছিল না, আমি ওকে নিয়েছিলাম। এদিকে আজকে রান্নাবাড়িও করেছিলাম। রাজনার বাবাই সোনার জন্মদিন ছিল গতকাল, তো গতকাল তো আমি কিছু করতে পারি নাই, যেহেতু আমরা হচ্ছে ইয়েতে গিয়েছিলাম, মা ভবনেতে গিয়েছিলাম, সিংড়াতে সিংড়াতে মা অনেক আয়োজন করেছিল। যাই হোক, তো আজকে উৎপল দাদাদেরকে ইনভাইট করা হয়েছিল, ওরা এসেছিল। এখন আমরা মিহিকে এখন মানে উৎপল দাদারা যখন থাকে তখনও সেজুতি দিদি ওকে নিয়েছে, তখনও অনেক গরম। যাই হোক, এখন আমরা অ্যান্টিবায়োটিক শুরু করলাম। অ্যান্টিবায়োটিক এর ডোজটা পড়ার পরে ও কিছুটা প্লেফুল হয়ে গিয়েছে, নাহলে ও একদম নিস্তেজ হয়েছিল। সো that's why আমি কোনো ব্লগ করতে পারি না। আজকে রান্না করেছিলাম মাটন আর হচ্ছে রোস্ট চিকেন, ডাল, সরি রোস্ট মাছ, ডাল, ভাত স্বপ্নাদি করেছিল, একদম সিম্পল। আমি জেনারেলি মানে কাউকে ইনভাইট করলে অনেক আইটেম করি, আজকে করতে পারিনি। আর এখন রাজনার বাবাই সোনা দুই মেয়েকে নিয়ে খেলছে। আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন।